আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। নাস্তা খেয়ে সরাসরি আমি আমার বেডরুমে চলে এসেছি। আর প্রথমেই বেডশিটটা চেঞ্জ করে ইয়েলো কালার একটা খুব সুন্দর বেডশিট বিছিয়ে দিয়েছি, সঙ্গে তো ম্যাচিং কুশন কভারটাও ছিল। এটা না আমার খুব ভালো লেগেছিল, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ফাইনালি অফ ক্যামেরাতে সব ফার্নিচার মুছে নিয়েছি। আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার বেডরুমটা দেখতে কেমন লাগছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একা হাতে সব কাজ সামলিয়ে মেহমান আসার আগের পূর্ব প্রিপারেশনটা আমি কিভাবে নিয়েছি সেটাই। আমার বাসায় যেহেতু আমাকে হেল্প করার মতো কেউ নেই, সব কিছুই আমাকে নিজ হাতে করতে হবে, তাই কিছু কাজ আমি আগের দিনই গুছিয়ে নিয়েছি। আমার মনে হয় সবাই যদি এভাবে একটু আগের দিন কাজ গুছিয়ে রাখে তাহলে কিন্তু পরের দিন কোনো ঝামেলাই হবে না। আপনি নির্দিষ্ট সময়ে আপনার সব কাজ, রান্নাবাড়া, ঘর গোছানো শেষ করে কিন্তু নিজের জন্য একটু সময় বের করতে পারবেন এবং আপনার বাসায় আগত মেহমানদেরকে সময় দিতে পারবেন। যেহেতু আমি কালকে দিনটা খুব ব্যস্ত থাকব, তাই আজকেই নিজের বেডরুমটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কালকে কিন্তু আমার বেডরুমের কোনো কাজ না করলেও চলবে। আর এই তো আমি যে ফ্রিজের উপরের কাভার, তারপরে ওভেনের উপরের কাভার সব কিছু ধুয়ে দিয়েছিলাম, আর সেগুলো কিন্তু আজকে জায়গাটা জায়গায় বিছিয়ে দিচ্ছি। আগের দিন আমি যে কাজগুলো করে রাখছি এটার জন্য আমার কিন্তু অনেকটাই হেল্প হচ্ছে, কোনো কাজ কিন্তু এলোমেলো হবে না, আর একা হাতে সব কিছু একদম পারফেক্টভাবে করতে পারবো। ফ্রিজের উপরটা খুব সুন্দর করে পরিষ্কার করে আবার কিন্তু আমি কাভারটা দিয়ে আমার যে ছোট্ট আর্টিফিশিয়াল ফুলটা সেটা রেখে দিয়েছি। আর এখন ওভেনটাও পরিষ্কার করে নিয়েছি। যেখানে যেইটা ছিল আমি কিন্তু ঠিক সেইভাবে করে আবার গুছিয়ে নিয়েছি।
আমি সবসময় বলি যে গুছিয়ে কাজ করতে আমি পছন্দ করি, আর সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি জানি না যে আমাদের সবার কিন্তু এভাবেই উচিত একজনের কাজ একজনের সঙ্গে শেয়ার করা, তাহলে অনেকেরই অনেক উপকার হবে। এই তো দেখেন, আমি আমার ডাইনিং ড্রয়িংটাও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যেহেতু বেডশিটটা চেঞ্জ করেছি সেটা কিন্তু আমি জমা করে রেখে দেইনি, সঙ্গে সঙ্গেই এই তো ধুয়ে দিয়েছি। আর আমার বাসার সব থেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে বেডশিট ধুয়ে দিলে সেটা কিন্তু রুমের ভিতরেই শুকিয়ে নিতে হয়। ব্যালকনিতে বেডশিটগুলো শুকানো যায় না, যার কারণে ওই যে আমি একটা লম্বা রশি টানিয়ে রাখি রুমের ভিতরে, আর সেটাই কিন্তু বেডশিটগুলো শুকিয়ে নেই। ঘর গুছিয়ে সব কাজ শেষ করে আমি একটু বাজারে চলে গিয়েছিলাম, আর এই তো দেখেন ফিরেও চলে এসেছি। আমার কিছু কেনাকাটা ছিল, সেগুলো কিন্তু আমি কেনাকাটা করে বাসায় চলে এসেছি। আর এই যে কাজগুলো আজকে আমি গুছিয়ে নিচ্ছি, এটা যে আমার জন্য কতটা উপকার হয়েছে সেটার ফলটা আমি কালকে ভোগ করব। আমি অনেকগুলো কাসকি মাছ বা কেসকি মাছ যে যাই বলেন, সেই মাছ কিনে নিয়ে এসেছিলাম, সঙ্গে কিছু গলদা চিংড়ি এনেছি। মাছের বাজারে একদম আগুন, মানে দাঁড়ানোই যায় না। দিনে দিনে সব কিছুর দাম যেভাবে বাড়ছে, মানুষের কিন্তু নাগালের বাইরে চলে যাচ্ছে সব। এত দাম দিয়ে এরকম কিছু খাওয়া সত্যি কষ্টসাধ্য। তারপরেও কিন্তু মাঝে মাঝে একটু না করলেই নয়। ইলিশ মাছের কথা কি বলবো, আগে গল্প শুনতাম, নানু দাদুরা বলতো যে ইলিশ মাছের নাকি আঁশটা যেটা বলে সেটাও খাওয়া যায়। আর একটা সময় ছিল যে মাছে এত ঘ্রাণ ছিল, মাছ নাকি তরকারির ভিতরে দিয়ে আবার তুলে রাখতো, পরের দিন তরকারিতে দিবে। তারা মাছ খেত না, শুধু ঘ্রাণেই খেয়ে নিত। এখন মনে হয় সেই যুগটা আবার চলে এসেছে। এই যে মাছটা দেখছেন, ওনাকে অনেক সম্মান দিয়ে কথা বলা উচিত। ওনার দাম নিয়েছে কত জানেন? 1150 টাকা। একবার চিন্তা করা যায়, একটা এতটুক পরিমাণের মাছের দাম যদি এত হয়, তাহলে সাধারণ মানুষ ওনাকে কিভাবে খাবে বলেন? যাই হোক, মাছগুলো তো কিনে নিয়ে এসেছি, সঙ্গে কিছু ফ্রেশ বেগুন আর সালাতের জন্য শসা, গাজর নিয়ে এসেছিলাম। অফ ক্যামেরাতে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন এভাবে করেই রেখে দিব।
যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সকালে উঠে শুধু বের করেই রান্না করে নিলে হয়ে যাবে। আর দেখেন আমি চিংড়ি মাছটা কিন্তু খুব সুন্দর করে কেটে নিয়েছি। আমি এই মাছটা কেটেছি আজকে ইউটিউব দেখে, আমার কাছে না খুব হাস্যকর লেগেছিল। যাই হোক, মাছগুলো ফ্রিজে রেখে অনেকগুলো পেঁয়াজ ছুলে নিয়েছি। পেঁয়াজ ছুলে এভাবে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন এগুলো আমি আস্তই রেখে দিব, শুধু সকালে উঠে আমি চিকন করে কেটে নিব। এতে করে আমার কিন্তু অনেকটাই ঝামেলা শেষ হয়ে গিয়েছে। ভিডিওর এই প্রান্তে এসে কে বা কারা আমার সঙ্গে আছেন, প্রতিদিনই একটা কথা আপনাদের সঙ্গে বলি, সেটা হচ্ছে একটা লাইক। আপনারা যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ মনে করে এখন একটা লাইক দিয়ে দেন। আজকে যদি আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। এই যে আদাগুলো আপনাদের সঙ্গে আমি এখন শেয়ার করলাম, এই আদাগুলো যখন 50 টাকা করে কেজি ছিল তখন আমি কিনে ছুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন দেখেন ফ্রিজ থেকে বের করে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আজকে আমি যখন বাজারে গিয়েছিলাম আদার কেজি জিজ্ঞেস করেছিলাম কত করে, ওনারা বলল 280 টাকা। আর আমি যখন কিনে রেখেছিলাম তখন ছিল মাত্র 50 টাকা। অনেকটাই কিন্তু আমার জন্য হেল্প হয়েছে, আমি একদম সব কিছু গুছিয়ে রেখেছিলাম। ফাইনালি আমি দুপুরের জন্য একটু চনার ডাল দিয়ে মুরগির মাংস রান্না করে নিয়েছি। আর এখন চলে এসেছি খুব মজার একটা পার্সেল ওপেন করার জন্য। আমি দারাজ থেকে কিন্তু মাঝে মাঝেই পছন্দর কিছু প্রোডাক্ট চোখে পড়লেই অর্ডার করি, তবে সেটা কিন্তু হতে হবে কোয়ালিটি সম্পন্ন এবং ডেলিভারি চার্জ ফ্রি বা আমার পছন্দ সব কিছু মিলিয়েই কিন্তু আমি পছন্দটা করে তারপরে অর্ডার করি। আর এই তো আমার খুব একটা টিস্যু হোল্ডারের দরকার ছিল, আর আমি এই টিস্যু হোল্ডারটা অর্ডার করে দিয়েছিলাম। সত্যি বলতে অনেক সময় যখন রিভিউ দেখি, অনেককেই দেখি ভাঙা পড়ে, সমস্যা থাকে। আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্টটা খুবই ভালো ছিল। আর এই তো ফাইনালি আমি কিন্তু সেটও করে নিয়েছি। এখানে এভাবে একটা স্ক্রু দেওয়া আছে, আপনি এটার সাহায্যে খুব সুন্দর করে এটা সেট করে নিতে পারবেন। আর এই তো ফাইনাল লুকটাও আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম একদম টিস্যু দিয়ে সেট করে।
এখন খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। আমরা কিন্তু একটু ট্রেন্ড পছন্দ করি, যখন যেটা নিয়ে মাতামাতি হয় আমার কাছে মনে হয় ওরকম কিছু একটা আমার সংগ্রহে থাকা উচিত। তবে আমি কিন্তু এবার দেখেছিলাম যেটা একটু অন্যরকম পেয়েছি। এই যে স্ট্রবেরির যে স্পুনগুলো দেখছেন, এটা না আমার প্রথম দেখাতেই খুবই ভালো লেগে গিয়েছিল। আর এটা ছিল হচ্ছে সম্পূর্ণ, এই চামচগুলো ছিল হচ্ছে সিরামিক্সের। আর এটা দেখেন এতটা পরিমাণে ছোট, আমার হাতের এক বিঘে তো হয়নি। তবে আমি যখন ছবিতে দেখেছিলাম অনেকটাই বড় দেখা গিয়েছিল। আর এটা একটা কম্বোতে ছিল, আর আমি কম্বোটার 6 পিসই নিয়ে নিয়েছি। তবে এটা দিয়ে আমার কাছে মনে হয় ডেজার্ট জাতীয় কোনো আইটেম খেতে বেশি মজা হবে। ভাজি বা ছোট ছোট যে তরকারিগুলো থাকে সেগুলো পরিবেশন করতেও সুবিধা হবে। দেখতে কিন্তু এতটাই একদম পয়সা উসুল একটা প্রোডাক্ট। আমার তো এত ভালো লেগেছিল কি বলবো। খুবই কোয়ালিটিফুল, একটু আকারে ছোট কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আমি তো এটা হাতে পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছি। ছোট তাতে কোনো সমস্যা নেই, আমার পছন্দ হয়েছে, এটাই হচ্ছে বড় কথা। আর এই তো সব কিছু গুছিয়ে রেখে এখন চলে এসেছি সন্ধ্যায়। আজকে সারাদিন অনেক কাজ করেছি, কিছু তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর অফ ক্যামেরাতে যেগুলো করেছি সেগুলো আর নাই বললাম। আজকে সন্ধ্যায় খুব সিম্পল একটা নাস্তা তৈরি করতে চেয়েছিলাম, তবে আমি যখন এটা আটাটা গুলিয়ে নিয়েছিলাম বেশি পাতলা হয়ে গিয়েছিল, যার কারণে এইভাবেই কিন্তু আমি নাস্তাটা তৈরি করে নিয়েছি। আমি এই দুইটা দিন একটু ব্যস্ততার কারণে সবার ভিডিও চালু করে রাখছি এবং সেখানে গিয়ে আমি বড় কোনো কমেন্টস করতে পারছি না, শুধু সালাম দিয়ে আসছি। কিন্তু এতে মনে হয় আপুরা আমার উপরে খুবই বিরক্ত। কেউ বিরক্ত হবেন না, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।